Hello friends, welcome to my channel. ভারতের অন্যতম সেরা অধিনায়ক মনে করা হয় মহেন্দ্র সিং ধোনিকে। আইসিসির সব ট্রফি জিতেছেন তিনি। ধোনির সময় ভারত টেস্টও এক নম্বর দল ছিল। অনিল কুম্বলের পর টেস্টে অধিনায়ক করা হয় ধোনিকে। তার হাত ধরেই Rohit Sharma, রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজার মতো ক্রিকেটারদের খুঁজে পেয়েছিল ভারতীয় cricket. ধোনি টেস্ট দলে চেয়েছিল আশিস নেহরাকেও। IPL এ গুজরাট টাইটান্সের কোচ নেহরা, তার প্রশিক্ষণে IPL ও জিতেছে দল। The Times of ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে নেহরা বলেন, দু হাজার পাঁচ থেকে দু হাজার নয় সাল আমি ভারতের হয়ে খেলিনি। সেই সময় ভারতীয় cricket এ অনেক পরিবর্তন হয়। যে সময় আমি দলে ফিরি তখন ধোনি নেতৃত্ব দিচ্ছিল। এমন নয় যে তার আগে আমার সঙ্গে ওর কথা হতো না। দু হাজার নয় সালে ধোনি আমাকে আবার টেস্ট cricket এ খেলার প্রস্তাব দিয়েছিল, আমি নাকচ করে দিয়েছিলাম। এখন আফসোস হয় সেটা ভেবে। দু হাজার এগারো সালে ভারতের বিশ্বকাপ জয়ী দলে ছিলেন নেহরা। IPL এ চেন্নাই সুপার কিংস কিংসও কিনেছিল তাকে। সেই দলে অধিনায়ক ছিল ধোনি। IPL এ ভালো খেলেন নেহরা, ভারতীয় দলে ফিরে আসেন। দু হাজার সতেরো সালে অবসর নিয়েছে নেহরা। তার আগে ধোনি বহুবার বাঁহাতি পেসারকে দলে নিয়েছে, সাফল্যও পেয়েছে। IPL এ এখন খেলেন না, খেলছে ধোনি। এই বছরেও চেন্নাইয়ের হয়ে খেলতে দেখা যাবে তাকে। নেহরা যদিও সব রকম cricket থেকে অবসর নিয়েছে। তিনি এখন গুজরাট টাইটান্সের কোচ। সেই দলের অধিনায়ক shubman Gill. আগামী IPL এ নেহরার কোচের দায়িত্ব সামলাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।